বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো অন্যরকম ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদেরকে। আর এ দেখো, আজকে আমি ভাতের থালি নিয়ে বসে পড়েছি দুপুরের। আর কি কি আছে একবার আইটেমগুলো দেখে নাও তোমরা। এখানে আছে স্যালাড আছে, আর আছে দেখো পাঁপড় আছে, এখানে ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে পোস্ত দিয়ে বাদাম দিয়ে নোটে শাক ভাজা। আর এখানে আছে দেখো খাসির মাংস, দেখালাম না কম আছে বলে। আর এইখানে আছে মুরগির মাংস, দুরকম মাংস হয়েছে, কুটুম এসেছিলো বলে। আর এখানে মিষ্টি দুরকম, আর হলো যে দই। আর আছে দেখো থামস আপটা হয়তো আমি দেখাতে ভুলে গেছি, গ্লাসে দেখতে পাচ্ছ থামস আপ আছে, জলও পাশে বসানো আছে বোতলে। এই ক্যামেরাম্যান যদি কিছু ভুল করে অবশ্যই তোমরা ক্ষমা করে দাও। ছোট মানুষ তো, ক্যামেরা ধরেছে, একটু লাড়াচ্ছে, আমি রেগেও গেছিলাম প্রচণ্ড, একবার এদিক একবার ওদিক করছে। প্লিজ তোমরা মানিয়ে নাও, আর কী করে বলো, ছোট মানুষ, ক্যামেরা ধরার লোক নেই, আর ওরকম হয়েছে একটু। দেখো ভাত খেতে আমি কিন্তু শুরু করে দিলাম। আর একটু লেবু না নিলে তো চলবেই না, লেবু তো মেন। ভাতে লেবুটা নিলাম, তারপরে এবার খাসির মাংস, আর দেখো আলু আর ঝোলটা দিয়ে মাখিয়ে নিলাম। প্রথমে খাসির মাংসটাই খেলাম, আলু ঝোলটা দিয়ে মাখিয়ে নিলাম। বাবা, স্যালাডটা মুখে দিয়ে শসাটা যেন অসাধারণ লাগছিল খেতে, আর কি বলবো তোমাদেরকে বন্ধুরা। আর এইদিকে দেখো, ও ছিঁড়তে যেন পারছি না। পাশে দিদিটা বসে আছে, ওদিকে এই কথাই বলছিলাম যে বাবা কি শক্ত যেন ছিঁড়তে পারছি না।
সব
আসতে বল ভালো করে, এদিকে আয়।
ভালোই তুলছো।
একটু নিচু করবি তো, হাতটা এত উঁচু কেন?
হচ্ছে।
বন্ধুরা আর বেশি কথা কিন্তু না আমি এখন বলবো না, আগে আমি শান্তি করে খেয়ে নিই খাবারগুলো, যা সুন্দর খেতে। কিন্তু দেখো আমি এত কিছু নিয়ে বসেছি ঠিকই, কিন্তু আমি খেতে পারবো না, এত খাবার আমি খেতে কোনো দিনই পারবো না। আমি অল্প অল্প খাই তো, আমি মোটেও খেতে পারবো না। নিয়ে সাজিয়ে বসেছি ঠিক আছে, কিন্তু নয়তো মুরগির মাংসটা তো হাতই দিইনি এখনও পর্যন্ত। এবার পরে খাবো কি না সেটাই তোমরা দেখো, খাই কি খাই না আমি। আর ওই মটনটা দিয়েই হয়তো খাবো, চিকেনটা হাতে দেবো না, ভাজা ভুজিও তেমন আমি দেখো এখনও কিছুই হাতে দিই না, একদম আমি ভাজা ভুজি মাটন কিংবা চিকেন হলে আমি কোনো সবজি খেতে পারি না সত্যি কথা বলতে। ওই এক তরকারি দিয়েই ভালো ভাত যায় বন্ধুরা। আর এখানটায় একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ তুমি জানোই তো ছোটো ছেলেকে নিয়ে ক্যামেরা করা তো অনেক মুখের কথা নয়, বলো না, তোমরাই বলো। তবুও অনেকই গোলমাল করছে, আবার একজন পাশে দাঁড়িয়ে আছে। আর এখানে থামস আপটার কথা তোমাদের বলিনি, তখন বললাম। এই যে দেখো খেয়ে নিলাম এক চুমুক।
বলছে চর্বি খাচ্ছি।
আর ওইটা কি দেখালাম বলো তো তোমাদেরকে? ওইটা হলো মাটনের চর্বিটা দেখালাম।
ঠিকই বলছে, ও থেকে চর্বি খাচ্ছে, ও থেকে চর্বি খেয়ে যাচ্ছে, ও মোটা হবে বলে চর্বি
মাংসর ঝোল আর ওই স্যালাড দিয়েই খাচ্ছি, আর কিন্তু না আমি কিচ্ছু খাইনি। হয়তো পাঁপড়টা খাবো, পাঁপড়টা তো অনেকক্ষণ ভিডিও রেডি করতে করতে পাঁপড়টা দেখো এমনি চিমসে গেছে, নেতিয়ে গেছে পাঁপড়, আর ভালো নেই, কী করবো, খেতে তো হবেই।
পুরোতে না খেয়ে অর্ধেক ফেলে দাও, তারপর সে খেতে যাবে। আছে ভাত, আলু ভাজা, পটল ভাজা, শাক দিয়ে বাদাম, আর আছে স্যালাড, লেবু, তারপর মাটন আর চিকেন এবং মিষ্টি আর দই আর কোল্ড ড্রিঙ্কস। মাসি এখন খাচ্ছে। ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো, বলে ভিডিও লাইক সাবস্ক্রাইব করতে। আমি বলবো ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব দুটো করো, তার সাথে কমেন্ট শেয়ার। সুদি চাঁদের আলো আমি মনে হয় বা মনে হয় চাঁদের হাত বাড়াই। ওকে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেল। আমি কিন্তু কিছুই তেমনই খেতে পারিনি, মুরগির মাংসতে তো হাতই দিইনি, আর ভাজা ভুজিও সব পাতে রয়ে গেছে, স্যালাডটা দিয়েই খেয়েছি, আর দই আর মিষ্টিটা খেয়ে নিচ্ছি। আর ক্যামেরাম্যানকে বলছি, বাবা মিষ্টিটা কেমন মুখে ঢোকাচ্ছে আগে দেখো, তারপরে আমি আবার কথাতে আসছি। ক্যামেরাম্যানকে বলছি, ক্যামেরাম্যান এবার ফোনটা বন্ধ করো, কিন্তু করছেই না। কত করে বললাম যে খেতে পারবো না, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, শুনছে না ক্যামেরাম্যান। আর কি করবো, এখানেই ভিডিও শেষ করলাম।